নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? রিনা কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে আমি করলা দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে তরকারি রান্না করবো, তো তোমরা দেখতে থাকো। তো প্রথমে কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, গোটা জিরে দিয়েছি, তারপর একটু ভাজা ভাজা হয়ে গেলে এখানে আমি কেটে রাখা আলু, তারপর এখানে করলা এবং কেটে রাখা পেঁয়াজ দিয়ে দেবো। দেওয়ার পর একটু নাড়াচাড়া করে এখানে পরিমাণ মতন লবণ, পরিমাণ মতন হলুদ দিয়ে দেবো। দেওয়ার পর এখন একটু নাড়াচাড়া করে এখানে আমি পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে দেবো, যাতে সবজিটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। তো দেখো পাঁচ মিনিট পরে ফিরে আসলাম। তো দেখুন সেদ্ধ সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে। এখন একটু নাড়াচাড়া করে এখানে বেটে রাখা মশলা দিয়ে দেবো। তো এখানে আদা বাটা, শুকনো লঙ্কা বাটা আছে, তো একটু দিয়ে সামান্য একটু মশলা জল দিয়ে ভালো করে একটু আরেকটু ভালো করে কষিয়ে নেব। তো কষা হয়ে গেছে, এখন জল দিয়ে দেবো ঝোলের জন্য। তো দেখো পরিমাণ মতন ঝোল দিয়ে দিলাম। আপনারা যতটুকু ঝোল রাখবেন ততটুকু ঝোল দেবেন। তো এখন একটু ঝোল দেওয়ার পর এখন ভেজে রাখা কালকের মাছ ছিল, তো সেগুলো দিয়ে দিলাম। দেওয়ার পর এখন এখানে আগে থেকে আমি জিরে ভেজে রেখেছিলাম, তো সেই জিরে বাটা দিয়ে দিলাম। দেওয়ার পর এখন হয়ে গেছে, তো এখন আমি নামিয়ে নেব। তো ভিডিওটি কেমন লাগলো বন্ধুরা অবশ্যই বলবেন কমেন্ট করে, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।